রমাদান মাসে পানির মধ্যে ডুব দিয়ে আপনি ওখানে গিয়ে পানি খেয়ে ফেলছেন কিনা, অশ্লীলতা করছেন কিনা, রোজা ভাঙছেন কিনা, আপনার পাওয়ার আছে, সক্ষমতা আছে, আপনি দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করছেন কিনা, এই বিষয়গুলোই তাকওয়ার লেভেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে সারাক্ষণ ভাবতে হবে, Allah is watching us, Allah is always within us, Allah is always with us, Allah is watching us. আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহ আমাদেরকে শুনছেন। এমন কিছু করা যাবে না, এমন কিছু বলা যাবে না। কাল হাসরের দিন এগুলো তো আমাদের প্রত্যেকটা হিসাব হবেই। দুনিয়াতে থাকতে আমি যত অন্যায় করেছি, যত অন্যায় আচরণ করেছি, প্রত্যেকটা আচরণের হিসাব দিয়েই তারপরে পরকালে যাওয়া লাগবে, ঠিক না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যে অন্যায় আচরণটি করেছো, যে জুলুম করেছো, যে অত্যাচার করেছো, যতক্ষণ না পর্যন্ত তুমি ক্ষমা চাও, যদি ক্ষমা না পাও, যতক্ষণ না পর্যন্ত ওই আচরণটি তোমার জীবদ্দশায় তোমার সাথে করা হয়, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যুই হবে না, ঠিক কিনা বলে? তাই ভাই, আমার যুবকরা, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সময় এসেছে, এখন সময় হচ্ছে স্টিকি ওয়েতে কাজে নেমে পড়া, কাজ করা, নিজের পরিচয় সৃষ্টি করতে হবে, সমাজটাকে সাজাতে হবে, এই দেশটাকে পরিচ্ছন্ন করতে হবে, এই ঘুণে ধরা সমাজকে নতুন করে ডেভেলপ করতে হবে। আপনার মনে হতে পারে আমার তো মামা খালু নাই, আমার তো চাচার জোর নাই। এখানে যুবক যারা আছেন তারা বলতে পারেন আমার তো সচিব নাই, আমার তো কোটি কোটি টাকা নাই, আমি চাইলেও হাজার কোটি টাকা দিতে পারবো না, আমি চাইলেও আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমি চাইলেও মামা খালুর জোর দেখাতে পারবো না, আমার কি হবে? আমি তো লাস্ট বেঞ্চার ছিলাম, মনোযোগ দিয়ে পড়াশোনা করি নাই, ইভটিজিং করতাম, মাদকের সাথে জড়িত ছিলাম, এখন কি চাইলেই সম্ভব? আমি বলবো হ্যাঁ ভাই, চাইলে সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শেষ বয়সও সফলতা পেয়েছেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, জীবন হচ্ছে বারবার শুরু করার নাম, জীবন হচ্ছে বারবার শুরু করার নাম। যে মাটিতে পড়ে যাবেন সে মাটিতে ভর দিয়ে উঠে দাঁড়াতে হবে, যে মাটিতে পড়ে যাবে সে মাটিতে কামড় দিয়ে উঠে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলো? Life can be started. আপনাদের জন্য একটা সুখবর, আজহারী সাহেব এখন আপনাদের এই নবাবগঞ্জের আকাশের দিকে আসছেন। আপনাদেরকে অনুরোধ করছি, ওখানে কেউ ড্রোন উড়াবেন না। ড্রোন যদি কেউ উড়াতে চান, নির্দিষ্ট জায়গা থেকে ওই দূরত্ব বজায় রেখে উড়াবেন, কিন্তু কাছাকাছি যাবেন না। আর আপনারা কথা দিয়েছেন, এই মাহফিলের মঞ্চ, এই বেহেশতের বাগান ভেঙে আপনারা ওদিকে কেউ যাবেন না। সুন্দর একটা পরিবেশ দিবেন। আপনারা যদি সুন্দর পরিবেশ দিতে পারেন, তিনি একটা চমৎকার পরিবেশ আপনাদেরকে দিবেন। এই যে এখন এমন চমৎকার একটা পরিবেশ, এখানে আপনারা সবাই বসে আছেন, চুপচাপ বসে আছেন, একটা ভদ্র পরিবেশ দিয়েছেন আমাদের জনাব।